গবেষণা মতে ছেলেদের মধ্যে ষাট থেকে অষ্টানব্বই পার্সেন্ট ছেলে এবং মেয়েদের মধ্যে তিরিশ থেকে নব্বই পার্সেন্ট মেয়ে নিয়মিত পর্ন ভিডিও দেখে। But the good news is, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই পহেলা সেপ্টেম্বর থেকে বাংলাদেশের সকল প্রকার পর্ন সাইট বন্ধ করে দিয়েছে। তো এইসব নিয়ে ঘাটাঘাটি করতে যেয়ে একটা নতুন পাবলিশ হওয়া আর্টিকেল সামনে আসলো, যেটাতে বলা হয়েছে একজন ছেলে বা মেয়ে যদি নিয়মিত পর্ন ভিডিও দেখে তাহলে তার শারীরিক, মানসিক এবং সামাজিক আচার আচরণের উপর কী কী নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে। তো ভাবলাম নলেজটা আপনাদের সাথে শেয়ার করি, and yeah, it's totally scientific. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই জেনে নেব শরীরের উপরে কি কি নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। Number one, sexual dysfunction. যখন কোনো ছেলে বা মেয়ে নিয়মিত পর্ন ভিডিও দেখে তখন তার শরীরে অসংবেদনশীলতা তৈরি হতে দেখা যায়, এমনকি অবাস্তব সেক্সুয়াল এক্সপেকটেশনস তৈরি হতে পারে, যার কারণে সেক্সুয়াল ডিসফাংশন হতে দেখা যায়, যেমন ইরেকটাইল ডিসফাংশন ও delayed ejaculation. Number two, reduce sexual satisfaction. অত্যাধিক পর্ন দেখা বাস্তব জীবনে আপনাকে কম যৌন তৃপ্তির দিকে পরিচালিত করতে পারে। এটা হওয়ার কারণ হলো পর্ন দেখার কারণে আপনার সেক্স নিয়ে যে প্রত্যাশাগুলো তৈরি হয় সেটা বেশিরভাগ ক্ষেত্রেই অবাস্তব হতে পারে, কারণ at the end of the day porn ভিডিওতে যা হয় অ্যান্ড বাস্তব জীবনে যা হয় সেটা totally different. Number three, impact on sleep. অত্যাধিক পর্ন দেখলে বিশেষ করে রাতে শোবার আগে সেটা আপনার ঘুমের ধরন এবং সামগ্রিক ঘুমের কোয়ালিটিকেও নষ্ট করতে পারে। এছাড়াও রাতে শোবার আগে পর্ন দেখা নাইটফল বা স্বপ্নদোষ হওয়ারও কারণ হতে পারে। Number four, hormonal effects. কিছু গবেষণায় দেখা গেছে যে অতিরিক্ত পর্ন দেখলে টেস্টোস্টেরন সহ বাকি হরমোনের মাত্রাকেও প্রভাবিত করতে পারে, যদিও এই প্রভাবগুলি সম্পূর্ণরূপে বোঝার জন্য এখনও আরও অনেক গবেষণার প্রয়োজন রয়েছে। অলরাইট, তো চলুন এবার জেনে আসি মানসিক স্বাস্থ্যের উপরে কি কি নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। Number one, relationship issues. এটা সেক্স এবং ইন্টিমেসি সম্পর্কে একটা অবাস্তব এক্সপেকটেশনস তৈরি করতে পারে, যেটা রিলেশনশিপের মধ্যে ডিসস্যাটিসফ্যাকশন এবং টেনশন সৃষ্টি করতে পারে। এছাড়াও আপনার পার্টনার নিজের চাহিদার কথা বলতে যেয়ে ইনঅ্যাডিকুয়েট বা স্ট্রাগল ফিল করতে পারে, যেটা আলটিমেটলি সম্পর্কের উপরে একটা ব্যাড ইম্প্যাক্ট ফেলে। Number two, addiction. কারো কারোর জন্য এটি বাধ্যতামূলক হয়ে উঠতে পারে, যা দৈনন্দিন জীবন, নিজের কাজ এবং সম্পর্কের উপর নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে। এছাড়াও এটি নিজের মনের মধ্যে অপরাধবোধ, লজ্জা বা উদ্বেগের অনুভূতি সৃষ্টি করতে পারে। Number three, reduce sexual satisfaction. অতিরিক্ত পর্ন দেখলে সেটা আপনার মনের মধ্যে সেক্স সম্পর্কে একটা ভীতি বা টেনশন সৃষ্টি করতে পারে, যার কারণে ইরেকটাইল ডিসফাংশন এবং প্রিম্যাচিওর ইজাকুলেশন হতে পারে। এমনকি এটা আপনার সেক্স করার ইচ্ছাকেও ধীরে ধীরে কমিয়ে দিতে পারে।
Number four, mental health strain. অনেক সময় দেখা যায় যে আপনি পর্ন ভিডিও দেখা ছাড়তেও পারছেন না, আবার দেখার পরে গিলটি ফিল হয় যে কেন দেখলাম, বা নিজের আত্মসম্মানে আঘাত লাগে, যার কারণে আপনার মেন্টাল স্ট্রেস বৃদ্ধি পেতে পারে, এনজাইটি এবং ডিপ্রেশন সৃষ্টি হতে পারে। আর এই সবগুলোই আপনার মানসিক স্বাস্থ্যের উপরে খুব বাজেভাবে ইফেক্ট ফেলে। অলরাইট গাইস, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।